ছেলেরা বোরকা পরে ঘর থেকে বের হবে, বিয়ের পর শ্বশুরবাড়িতে রান্নাবান্না, ঘর গোছানো, ছেলে মেয়ে সামলানোর কাজ করবে। কি কথাগুলো শুনে অবাক হচ্ছেন, নাকি ভাবছেন আমি মেয়ের জায়গায় ভুলে ছেলে বলে ফেলেছি? না না, আমি ভুল করে ছেলে বলিনি। এমনটাই দেখা যায় কয়েকটি দেশে। এমনকি ছেলেদেরকে কুকুরের মতো রাখা হয় সেখানে। কি এদের পুরুষত্ব নিয়ে প্রশ্ন উঠছে? এর জন্য দায়ী কারা? কারা মেয়েদেরকে বাধ্য করেছে এমন সমাজ গঠন করতে? পুরুষদের সাথে কি হয় এই দেশগুলোতে? বাংলাদেশের সিলেট অঞ্চল জুড়ে খাসিয়া সম্প্রদায়ের বসবাস। তবে ভারতের আসাম ও মেঘালয় রাজ্যেও দেখা মেলে তাদের। প্রায় ৫০০ বছরেরও বেশি আগে তারা এদেশে এসেছিল আসাম থেকে। খাসিয়ারা বিশ্বাস করে নারীদের হাত ধরেই মানব সভ্যতার সূচনা ঘটেছে, আর তাই জন্মলগ্ন থেকে তারা এখনো পর্যন্ত মাতৃতন্ত্র ধরে রেখেছে নিজেদের সমাজে। নারীরা পছন্দ মতো অন্য গোত্রের পুরুষ বিয়ে করতে পারে। স্বামীকে বাকি জীবন স্ত্রীর বাড়িতে কাটাতে হয়। বিয়ের ব্যাপারটাতে মেয়েরাই অগ্রণী ভূমিকা পালন করে। নিজের পছন্দের ছেলেকে তারা বাড়িতে দাওয়াত দিয়ে আনে, মাঝে মাঝে একসঙ্গে কিছুদিন কাটায়। পরবর্তীতে নিজ নিজ অভিভাবকের মাধ্যমে বিয়ের কাজ সম্পন্ন করে। নারীদের সবাই সমীহ করে চলে। সংসারে নারীরাই প্রধান। খাসিয়া শিশুরা তাদের মাতৃ নামেই পরিচিত হয়। সম্পত্তির ভাগ বাটোয়ারা এই সমাজের নারীদের হাত দিয়েই হয়ে থাকে। সম্পত্তির মালিকানা সচরাচর সবচেয়ে ছোট কন্যার ওপর অর্পিত হয়, তবে অন্য বোনেরাও তার ভাগ পেতে পারে। খাসিয়া সমাজে বহুবিবাহের রীতি নেই, তবে নারীরা একের অধিক বিয়ে করার অধিকার রাখে, যা কিনা পুরুষদের ক্ষেত্রে চিন্তাও করা যায় না। এমন একটি রাজ্যের কথা চিন্তা করুন যেখানে বিয়ের কোনো অস্তিত্বই নেই, নারীরা সেখানে সর্বে সর্বা। যে রাজ্যে কিনা পরিবার প্রধান একজন বয়োজ্যেষ্ঠ নারী, তার রক্তের প্রবাহই নির্ধারণ করে পরবর্তী পরিবারের প্রধান কে হবে। কি অবিশ্বাস্য মনে হচ্ছে? তাহলে একটু নড়ে চড়ে বসুন। সুবিশাল হিমালয় পর্বতমালার আড়ালে বিস্তৃত লুগা লেকের ধারে বাস করে হাজার বছরেরও বেশি পুরনো ছোট্ট একটি জাতি। তারা মসুয়া নামে পরিচিত, তবে নিজেদের না নামেও পরিচয় দেয় তারা। তাদের প্রথম বৈশিষ্ট্য হলো মসুয়াদের মাঝে বিয়ের রীতি নেই, বরং আছে একটি অদ্ভুত রীতি যাকে বলা হয় ওয়াকিং ম্যারেজ। এর মানে হলো নারীরা চাইলেই কিছু সময় পর পর নিজেদের সঙ্গী পরিবর্তন করতে পারে। পুরুষ তাদের কাছে খেলনা মাত্র। পারিবারিক সব কাজ নারীরাই সম্পন্ন করে। জীবিকা অর্জন থেকে শুরু করে বাজার সদাই, ঘরের কাজ, ছেলে মেয়েদেরকে বড় করে তোলা, এই সবই নারীরাই করে থাকে। এমনকি এই উপজাতিদের ছেলে মেয়েরাও মায়ের নামেই পরিচয় পায়। পুরুষেরা সত্যিকার অর্থে সন্তান উৎপাদনে সাহায্য করা ছাড়া আর কিছুই করে না এখানে। একজন পুরুষ হিসেবে আপনি কি কখনো মেয়েদের গোলাম হয়ে থাকতে চাইবেন? নিশ্চয়ই নয়। কিন্তু এই পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে পুরুষরা নারীদের গোলাম হয়ে থাকে। আদার ওয়ার্ল্ড কিংডম নামের এই দেশটি ইউরোপের একটি অংশ, কিন্তু তারা নিজেদেরকে আলাদা দেশ হিসেবে দাবি করে। কিন্তু অন্য দেশগুলো এখনো তাদেরকে আলাদা দেশের স্বীকৃতি দেয়নি। এই দেশের রানী হলো প্যাট্রিসিয়া ওয়ান। এদেশে কোনো ছেলে প্রবেশ করতে হলে গোলাম হয়ে মাথা নিচু করে কুকুরের মতো প্রবেশ করতে হয়। এটি সত্যি আজব একটি দেশ।
এদেশের ছেলেরা মেয়েদের দাস হয়ে থাকে। অন্য কোনো দেশের নারীরা এদেশের নাগরিকত্ব পেতে হলে একটি পুরুষ দাস থাকতে হবে। এদেশের নারীরা তাদের দাসের সাথে যা ইচ্ছে করতে পারে, ইচ্ছে হলে যৌন মিলনও করে। এখানে পুরুষের গলায় কুকুরের মতো দড়ি পর্যন্ত লাগানো থাকে, ভাবা যায়? পুরুষ প্রবেশ নিষেধ, এমন জায়গার অভাব নেই এই পৃথিবীতে। তা বলে গোটা একটা দ্বীপে পুরুষরা প্রবেশ করতে পারবে না, এটা আবার সম্ভব নাকি? অসম্ভব মনে হলেও এই কথাটি কিন্তু সত্যি। এমনও দ্বীপ পৃথিবীতে রয়েছে। ফিনল্যান্ডের সমুদ্র উপকূলে একটি দ্বীপ খুঁজে পেয়েছিলেন ক্রিশ্চিয়ানা রোথ নামে এক মার্কিন তরুণী। বাল্টিক সাগরের সবুজ নীল জলের ওপর জেগে ওঠা এক টুকরো এই ভূখণ্ডটির নাম দিয়েছেন সুপার সি। তখনই মনে মনে পরিকল্পনা করে ফেলেছিলেন ক্রিশ্চিয়ানা দ্বীপটিকে শুধু নারীদের জন্যই তৈরি করবেন, এখানে কোনো পুরুষ প্রবেশ করতে পারবেন না। যেমন ভাবা তেমন কাজ। সবুজে ঘেরা ছোট্ট দ্বীপটিতে তিনি তৈরি করে ফেলেন একটি রিসর্ট, যেখানে থাকার অধিকার পাবেন শুধু মেয়েরাই। একেবারে স্বাধীন আর মুক্ত মেজাজে ঘুরে বেড়াতে পারবেন তারা। এখানে মেয়েরা যত খুশি আনন্দ হৈহুল্লোড় করতে পারবেন, কেউ তাদের বাধা দেবে না, কেউ নজরদারিও চালাবে না, কোনো পুরুষ এখানে প্রবেশ করতে পারবে না। এখানে নারীদের রাজত্ব চলে। ইন্দোনেশিয়ার মুসলিম সমাজের মাঝে সারা পৃথিবীর আড়ালে থেকে যাওয়া একটি গোত্রের নাম মিনাংকাবাউ। এই সমাজের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো মুসলিম হওয়া সত্ত্বেও এখানে পুরুষদের চেয়ে নারীরা বেশি প্রাধান্য পায়। মিনাংকাবাউ গোত্রে আদিবাসী আইন মেনে সকল সম্পদের অধিকার মা থেকে মেয়ের ওপর বর্তায়। পরিবারে মাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে মনে করা হয়, আর ছেলেরা পরিবারের প্রায় সাধারণ সদস্যের মর্যাদা পায়। মোটামুটি কৈশোরে পদার্পণ করার পর ছেলেরা জাগতিক বিষয়ে শিক্ষা ও জ্ঞান লাভ এবং ভাগ্য নির্ধারণের জন্য নিজের বাড়ি ত্যাগ করে। সবাই থাকা ও ঘুমানোর জন্য প্রাথমিকভাবে স্থানীয় মসজিদ ব্যবহার করে। এটি একটি খুব সাধারণ প্রথা যার নাম রান্তাও। এই অনন্য ও জটিল সামাজিক কাঠামোয় পৈতৃক সম্পত্তি যেমন ফসল, বাড়ি সবকিছুর অধিকারী হয় মেয়েরা। সন্তানেরা মায়ের পদবি গ্রহণ করে এবং পুরুষেরা বিয়ের পর শ্বশুর বাড়িতে থাকে। এই জনগোষ্ঠীর বিশ্বাসের কেন্দ্রবিন্দু হলো মা। তারা মনে প্রাণে বিশ্বাস করে মা হচ্ছেন সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। সমাজটা কেমন হবে, পুরুষবাদী নাকি নারীবাদী, সেটা কে ঠিক করবে? নারী নাকি পুরুষ? নারী পুরুষের সমান অধিকার হওয়া সত্ত্বেও পুরুষতান্ত্রিক সমাজে নারীদেরকে কুকুরের চাইতেও তুচ্ছ করে দেখা হয়। কিছু দেশ তা মেনে নিতে পারেনি বলেই আজ এই পরিবর্তন। নারীবাদী বা পুরুষবাদী নিয়ে কেন এত যুদ্ধ? সমান অধিকার বলা সত্ত্বেও কেন সকলে সমান অধিকার পায় না? কেন এত প্রতিযোগিতা? আপনিও একবার ভেবে দেখবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবে না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর লিংক আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।